হ্যালো, কি খবর সবার, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি একটু ভূমিকম্প নিয়ে কথা বলবো, যেটা একদম out of the box. I mean, recently ভূমিকম্প হওয়ার কারণে আমরা সবাই ভূমিকম্প কেন হয় এই বিষয়টা নিয়ে কোয়েরি করি এবং আমরা বিষয়টা জানি। আশা করি আপনারাও জেনেছেন, ইউটিউবে অনেক ভিডিও আছে যে ভূমিকম্প কেন হয়। আমি একটু আউট অফ the box কথা বলতে চাই যে ভূমিকম্প প্রবণ অঞ্চল কিভাবে বোঝা যায়। আপনারা লক্ষ্য করবেন যে আমাদের ভূমিকম্পের যদি হিস্টোরিগুলা উইকিপিডিয়া থেকে যদি আপনারা দেখে থাকেন, তাহলে লক্ষ্য করবেন যে 1700 সনে, তারপরে হচ্ছে, I mean, এর আগেও হয়তো হয়েছে কিন্তু সেটা রেকর্ডিং নেই। তো 1700 সন, 1600 সন, এভাবে 1900 সন, এই টাইমলাইনগুলোতে ভূমিকম্প হয়েছে। এবং আপনি যদি 25 সাল পর্যন্ত বড় হিস্টোরিটা লক্ষ্য করেন, তাহলে বেশিরভাগ দেখবেন ভূমিকম্পগুলো হয়েছে চট্টগ্রাম অঞ্চলে। এখন চট্টগ্রাম অঞ্চলটা কিন্তু একটু পাহাড়ি অঞ্চল। তো এখন কথা হচ্ছে যে তাহলে পাহাড়ি অঞ্চলে কেন বেশি হচ্ছে? আপনারা যদি একটু মাথা খাটান যে পাহাড় যেভাবে গঠিত হয়, সেই পয়েন্টটাই আমি বলতে চাচ্ছিলাম যে পাহাড় যেভাবে গঠিত হয় সেটাই কিন্তু মূলত হচ্ছে ভূমিকম্পের আগের কারণ বলা যেতে পারে। কারণ আমরা যদি হিসাব করি যে মাটির নিচে যখন টেকটনিক প্লেটগুলো একটা একটার উপর চলে আসে বা একটা একটার উপর থেকে সরে যায়, তখন মাটিটা ভাঁজ হয়ে উপরের দিকে উঠে আসে। রিসেন্টলি আপনারা দেখেছেন যে একটা আগ্নেয়গিরি, বিশাল বড় একটা আগ্নেয়গিরি হয়েছে, অগ্ন্যুৎপাত হয়েছে সেখানে, এবং এটাও কিন্তু মানে পাহাড়ের একদম শেষ স্টেট, যেখানে পাহাড় থেকে বা মাটির ভিতর থেকে লাভাটা বের হয়ে আসে। সো পাহাড়ি অঞ্চলটা হচ্ছে মূলত ভূমিকম্প প্রবণ অঞ্চল। এটা একদম বেসিক ব্যাপার বলা যেতে পারে যে আমরা এটা প্রিডিক্ট করতে পারি। ভূমিকম্প যেহেতু প্রেডিকশন দেওয়া যায় না যে কখন হবে, কোথায় হবে, অ্যাটলিস্ট আমাদের রিসেন্ট ডাটা থেকে আমরা বলতে পারি যে পাহাড়ি অঞ্চলগুলোতে মূলত হচ্ছে ভূমিকম্প হওয়ার সম্ভাবনা বেশি এবং পাহাড়ি অঞ্চলগুলোই হচ্ছে ভূমিকম্প প্রবণ অঞ্চল। Thank you.